মানে
তুমি কোথায় আজকে আবার স্কুল যাচ্ছ?
আজকে শুরু হচ্ছে থেকে
তুমি ফুল দিয়ে কি করবা?
এই যে আমি স্কুলকে ম্যাম দিব।
ম্যামকে দিবা? তুমি রোজ ফুল নিয়ে যাও? একটা গান শোনায় দাও। আচ্ছা, তোমাকে স্কুলে কি গান শিখাইছে? জনগণ গানটা শোনায় দাও।
চলো গলো মালা ভালো লেগে
তুমি এখন শিখে উঠতে পারোনি?
না আয়া ও
আচ্ছা, সবাইকে এদিকে আসো, এদিকে আসো, সবাইকে হাই করে দাও আর জয়গুরু করে দাও।
আর আজকে শুরু করো,
আজকে জয়গুরু বলে দাও।
আজকে জয় গুরু,
আজকে জয়গুরু না, বলো জয়গুরু।
জয় গুরু।
তুমি এখন স্কুল যাচ্ছ, আজকে তোমার পিটি আছে? আচ্ছা, তুলে নাও, তুলে নাও। আচ্ছা, বাই করে দাও সবাইকে। রাগ হয়ে গেছো?
না।
আচ্ছা ঠিক আছে, চলো বাই বাই, বাই বাই।